ভিউয়ার্স, যে সকল ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ সালে এসএসসি কনস্টেবলে যারা আবেদন করেছিলে বা অ্যাপ্লাই করেছিলে এবং তাদের জন্য বড় খুশির খবর, তোমরা সকলেই কিন্তু জানো যে চারই ফেব্রুয়ারি অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমাদের এক্সাম কিন্তু হতে চলেছে এবং সেই এক্সাম সেন্টার তোমাদের কোথায় পড়েছে বা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে, কীভাবে বুঝবে বা কীভাবে জানবে এবং সেই নিয়ে কিন্তু তোমার সামনে এই আপডেটটা তুলে ধরেছি। এবং তোমাদের যে কাজটি প্রথম করতে হবে ডাউনলোড করতে গেলে বা সেন্টার চেক করতে গেলে তোমাদের সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে তোমাদেরকে এসএসসি জিডি বলে কিন্তু লিখে তোমাদেরকে সার্চ করতে হবে। তারপরে তোমাদের সামনে কিন্তু এমনি ধরনের একটা পেজ খুলে যাবে, দেখতে পাচ্ছ। এবং তোমাদের সেই পেজের মাধ্যমে একটু স্ক্রল করে উপর দিয়ে এবং তোমরা আগে যে ওয়েবসাইটে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে সেই ওয়েবসাইটে তোমাদের কিন্তু তোমাদের যেতে হবে। দেখতে home staff selection commission গোল এবং এই অপশানটি কি তোমাদের সামনে এবং ক্লিক করতে হবে। এবং ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটি কিন্তু পেজ খুলবে, তো দেখতে থাকো। এবং দেখতে পাচ্ছ এখানে আমি ইতিমধ্যে ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছ, এবং ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এমনি ধরনের একটি পেজ আবার ওপেন হয়ে যাবে এবং তারপর তোমরা কিন্তু দেখতে পারবে তোমাদের সেন্টার কোথায় পড়েছে বা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ হোম, এখানে দেখতে হোম নোটিশ দেখতে পাচ্ছ, এখানে তোমাদের সামনে এমনি একটা পেজ ওপেন হয়ে যাবে এবং তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে home notice apply admit card এবং ক্রি অ্যান্সার কে ওয়াই কে ইউআই এবং যেটা অ্যাডমিট কার্ড রয়েছে এবং তোমাদের সর্বপ্রথম অ্যাডমিট কার্ড এই অপশানটি কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। অ্যাডমিট অপশানটি ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এমনি ধরনের পেজ খুলে যাবে। এর অর্থাৎ এর মানে যে তোমার সকল ছাত্রছাত্রী এবং যে স্টেট থেকে আবেদন করেছো বা ফর্ম ভর্তি করেছো এবং সেই সব স্টেটের ছাত্রদের কিন্তু এই তোমরা নিজে নিজের স্টেটের ইস্টার্ন রিলিজন দেখে কিন্তু তোমরা কিন্তু নিজের অ্যাডমিট কার্ড কিংবা কোথায় তোমাদের সেন্টার পড়ছে সেটা কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এবং এছাড়াও যারা কেরালা বা রিজনে যারা রয়েছে তোমরা কেরালা থেকে এই অপশানটি ক্লিক করে তোমরা কেরালা স্টেটের ছাত্রছাত্রীরা তোমরা নিজে নিজের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং সাউথ স্ট্রিমে যারা রয়েছে এবং তারা এই এইগুলি এই রিলেশনের টিপে কিন্তু তারা ডাউনলোড করতে পারবে। এছাড়াও আমরা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে বসবাস করি বা ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা আবেদন করি, তাই ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ ইস্টার্ন রিলিজনে কিন্তু আমরা ক্লিক করব। এবং ক্লিক করার পর এবং তোমাদের সামনে কিন্তু নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। এবং ইস্টার্ন রিলিজনে আমি ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু একটি এমনি ধরনের কিন্তু একটি পেজ কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার সামনে কিন্তু নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এবং এখানে তারপর দেখতে পাচ্ছ লেটেস্ট নিউজ, এবং এই নিউজের মধ্যে কিন্তু একটি এবং এসএসসির তরফ থেকে একটি কিন্তু আপডেট কিন্তু অর্থাৎ নোটিশ কিন্তু দেওয়া হয় এবং সেই নোটিশটা তোমরা ক্লিক করলে কিন্তু একটি অপশান পেয়ে যাবে তোমাদের অ্যাডমিট কার্ড চেক করার। এবং সেই নোটিশটি কিন্তু এখনও পর্যন্ত এসএসসির তরফে কিন্তু দেওয়া হয়নি। তোমরা দেখতেই পারছো চব্বিশে কিন্তু দেওয়া হয়ে একটা নোটিশ, কিন্তু সেইটি নোটিশটি কিন্তু নয়। এবং এই নোটিশটি যত সম্ভব তোমাদের জানুয়ারির আঠাশ তারিখের মধ্যে কিন্তু দেওয়া হবে এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবং আর তোমাদের এই লেটেস্ট আপডেট এলে কিন্তু আবার আমরা জানিয়ে দেবো, এই চ্যানেলের মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যাবে এবং চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবে। এবং thank you.